দেখুন বন্ধুরা, আজকে হচ্ছে আমরা আম পান্না শরবত করব। এই যে আম আমাদের গাছে, আমরা এখন আম পাচ্ছি।
ফেল দে ফেল দে ফেল দে ফেল দে, একটা পিঁপড়া আছে।
এই দেখুন, ওই দেখুন ওখানে আমি পারবো না, একটা একটা আমই হয়ে যাবে।
হ্যাঁ, পেরে নে।
দেখুন এখানে একটা,
হুম, ওটাও নিয়ে নে। হুম।
দুটো আম পেরেছি। এই দিয়ে আমরা আম পান্না শরবত বানাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। দেখুন বন্ধুরা, আমরা এখন পুদিনা গাছের কাছে চলে এসেছি। আমরা এখন পুদিনা পাতা তুলবো। এই দেখুন বন্ধুরা, আমাদের গাছে কত সুন্দর একটা বড় ফুল হয়েছে। এই ফুলটার নাম হচ্ছে রঙ্গন ফুল। দেখুন, এটা লাল কালার। আমাদের বাগানে আছে হলুদ আর কমলা কালারের। এই যেখানে একটা বড়। চলুন রান্নাঘরে আবার দেখা হবে। আমরা আম পান্নার শরবত আপনারা সবাই দেখে নিন। দেখছি আম পান্না বানাতে শরবত। দেখুন
তোলে তোলে
এখন আমি হচ্ছে আম কাটছি। দেখুন কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেব।
জল মিশা জল মিশা জল মিশা।
ভালো করে আমটা ধুতে হবে। এটা এখানে এখন থাক, গ্লাসটা সাজানোর জন্য আগে ডেকোরেশনটা করে নিই।
দশ
লবণ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম।
কত দিলি? আমার মামা আমার মামাম দেখে।
গ্লাসটা পরে এরকম করে ঘষে নেব। আমি কুচি কুচি করে কেটে নেব। দেখুন আমাদের আমি এখানে আমটা আমগুলোকে কেটে ফেলেছি। এবার আমি এগুলোকে মিক্সির মধ্যে দেব। পুদিনাগুলো গাছ থেকে তুলে রেখেছিলাম, ধুয়ে রেখেছি ধুয়ে রেখেছি এখন এগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি।
হুম।
দেখুন চিনি দিয়ে দিচ্ছি,
আর খাবি না তো?
দু চামচ চিনি দিচ্ছি, যাতে কারণ আমরা এখানে বাচ্চারা খাবো তো, তাই একটু মিষ্টি মিষ্টি দরকার। আমরা কাঁচা লঙ্কাটা এখানে দিচ্ছি না, কারণ আমরা বাচ্চারা সবাই মিলে খাবো বলে ঝাল লাগবে, তাই জন্য আমরা এখানে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করছি। আপনারা পারলে কাঁচা লঙ্কাটা দিতেই পারেন।
কল হচ্ছিল।
একটু বিট নুন দিয়ে দিলাম এখানে। তারপর একটা ভাজা মশলা করে রেখেছিলাম, ওটা এখানে দিচ্ছি। একটুখানি হালকা জল দেব।
আরো
এবার পটলটা এঁটে দিই,
হ্যালো ফ্রেন্ড, আমি
এখানে বসিয়ে দেবো। আমি এই লেবুগুলো এরকম করে কেটে রেখেছি,
স্লাইস করে
স্লাইস করে কেটে রেখেছি।
বড় ফল।
ঠান্ডা ঠান্ডা
এ এ এক্ষুনি।
এর মধ্যে ঢেলে দিচ্ছি।
পাচ্ছি না।
খুব সুন্দর হয়েছে খেতে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। কেমন হলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর এই গরমে এই শরবতটা খুব উপকারী।